ভ্রমণে বেরিয়ে জলপ্রপাতে ভেসে গেল একই পরিবারের সব সদস্য। ৩০ জুন রোববার ভারতের লোনাভলায় ঘুরতে গিয়ে জলপ্রপাতে আটকা পড়ে ৪ শিশুসহ পরিবারের ৯ জন। সামাজিক যোগাযোগ মাধ্যমের নানা সূত্রে জানা যায়, পুনের সায়েদনগরের আনসারি পরিবার বিয়ের পর পিকনিক করতে যাচ্ছিল মহারাষ্ট্রের জনপ্রিয় পর্যটন কেন্দ্র লোনাভলায়। স্থানীয় সময় দুপুর ১:৩০টার দিকে বাঁধে পানি কম থাকায় পানিতে নামে পরিবারের সব সদস্য। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তেই দানবীয় আকার ধারণ করে ওই বাঁধের স্রোত। এমন সময় সেই বাঁধের মাঝেই আটকা পড়ে সবাই। একে অপরকে আঁকড়ে বাঁচার চেষ্টা করলেও প্রবল স্রোতে মুহূর্তেই ভেসে যান তারা। আশেপাশের অন্যান্য পর্যটকরা থাকলেও তাৎক্ষণিক কারোই কিছু করার ছিল না। বেশ কিছুক্ষণ একে অপরকে ধরে দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে প্রবল বেগে আসা স্রোতে টিকতে পারেনি কেউই। টিলা থেকে ছিটকে পড়ে একে অপর থেকে আলাদা হয়ে যায় তারা। আটকে পড়া সদস্যদের মধ্যে ৩ জনের লাশ উদ্ধার করা গেলেও ২ জন এখনো নিখোঁজ। তাদের খোঁজে তৎপর পুলিশ সদস্যরা। তবে কিছুটা স্বস্তির খবর হচ্ছে, তাদের মধ্যে প্রাণে বেঁচে গেছে নবদম্পতি। অন্যদিকে অনেকেই মনে করছেন বর্ষার সময় পাহাড়ে গেলে ছড়া, খাল বা জলাশয়ে নামলে সবার সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়াও বর্ষায় পাহাড়ের খাড়া ঢাল অনেক পিচ্ছিল থাকায় ঘটে নানা দুর্ঘটনা। সম্প্রতি সময়ে বাংলাদেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালিতেও আটকা পড়েছে ৭০০ পর্যটক।
কিছুটা সময় আনন্দে কাটানোর জন্য। কিন্তু একই পরিবারের 7টা মানুষ আজকে কতটা বিপদে পড়ে গেছে। তাহলে এই বর্ষার দিনে কোথাও ঘুরতেও যাওয়া অনেক রিস্ক। আর এখানে সবাই চাইছে ওদের বাঁচাতে, কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক কি হয় পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। মানে এই ঘটনাটা দেখলে গা শুধু শিউরে উঠছে বারবার যে কতটা পরিমাণে বিপদে পড়ে গেছে সবাই। হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু জানতো না। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এত বিপদ। পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত। তবে ভাবলেই আমার যেন কিরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে। চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ, হয়তো বাঁচবো না। দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, তারপরে সাথে আরো বাচ্চা রয়েছে, একটা শুধুমাত্র পুরুষ মানুষ, একটা দুটো পুরুষ মানুষ, সাথে মহিলা কতগুলো মানুষ, আর একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছে যে দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা। মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো। আর একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল, জলের ব্যাগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল, সময় যত যাচ্ছে তত বাড়ছিল। মানে এই যে জলের ব্যাগটা, এটা কিন্তু একটা নদী, আর আমরা সবাই জানি যে পাহাড় থেকেই কিন্তু নদীর সৃষ্টি। তাহলে এটা আস্তে আস্তে আরো কিন্তু বাড়তে থাকবে এই জলের ব্যাগটা, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে।
कोई बहुत तकलीफ हो गई।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে, কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা থাকলো না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, তাই না বন্ধুরা? এমন পরিস্থিতি যেন কারো কোনোদিন না আসে, ভগবান সবার মঙ্গল করুন। জানি না তারপরে কি হলো আর।
সত্যি প্রকৃতির কাছে মানুষ কত অসহায়, এটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে কার কখন মৃত্যু, কার কখন কি, কিছুই কেউ বলতে পারে না। ঈশ্বর করুক কারোর সাথে যেন এরকম না হয়, শত্রুর সাথেও যেন ভগবান এরকম না করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত। ভীষণ খারাপ লাগলো, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল।